পার্টি করবো, সেই পার্টির নাম হবে জনগণের পার্টি, তার নাম হলো জনতা উন্নয়ন পার্টি। এর মধ্যে কোনো বিভেদ নেই, সৎ সাহস থাকলে সে সেইভাবে নিয়ে এগিয়ে আসবে। এখানে কিছু গালমে কুছ কালা হয়, কোনো একটা ব্যাপার আছে। তারপরে তিনি সাহস দেখাতে পারলেন না কত সিট দেবেন। তিনি বলছে পনেরোটা সিটে লড়বো, আবার বলছে তিনটে জেলায় লড়বো, আবার বলছে তৃণমূল জোটে নিলে জোটে যাবো। এই নানা রকম বিভ্রান্ত। ফলে এটা তাদের। তবে আপনাদের মাধ্যমে বলতে চাই, স্বৈরাচারী তৃণমূল, ফাসিস্টবাদ বিজেপি এবং বাংলার যেভাবে বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত হয়ে আছে মানুষ, বেকার সমস্যা বাড়ছে, বেকার সমস্যা বাড়ছে, মব লিঞ্চিং ঘটনা বাড়ছে, প্রতিনিয়ত মানুষ ক্ষুধার্ত। কিন্তু সেখানে লক্ষ্মীর ভাঁড় আর ওই নানান রকম ঢবের কীর্তন দিয়ে মানুষকে বোকা বানিয়ে রাজনৈতিক ক্ষমতা লিখে থাকছে। ফলে এদের কাজ এসে বসে ভাই লুটে পেটে খাই, এগুলোকে আটকাতে হবে। তার জন্য মহাজোটটা খুবই প্রয়োজন।
আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে অগ্নিমিত্রা মৈত্র উনি বলছেন যে মাদ্রাসায় কোনো ভালো কিছু আইপিএস অফিসার তৈরি হয় না, বড় বড় ডাক্তার তৈরি হয় না, এই বিষয়ে কি বলবেন?
আমি বলবো অগ্নিমিত্রা পাল সে একটা মূর্খের সঙ্গে বাস করে, কারণ সে যে সংগঠনটায় সঙ্গে যুক্ত তার নাম আরএসএস। উনিশশো পঁচিশ সালে তার জন্ম হওয়ার পরে ভারতবর্ষের স্বাধীনতা তাদের কোনো দান নেই এবং আরএসএস বিজেপি গেরুয়া বাহিনীদের কাজ হলো সবসময় আগুন লাগানো। তার নাম কি? অগ্নিমিত্রা। অগ্নি মানে সংযোগ তৈরি করে আগুন দিয়ে ফোলানো, মানুষকে বিভ্রান্ত তৈরি করা। তার নামের ব্যাকরণটা হলো বিভ্রান্ত তৈরি করা। সে সমাজের ভালো মন্দ কি বুঝবে? অগ্নিমিত্রা পালকে আমি যদি প্রশ্ন করি, ম্যাডাম আপনার পশ্চিমবঙ্গে ষোলোটা এমপি আছে এখন, তিনজন কেন্দ্রীয় মন্ত্রী, আগে ছিল উনিশটা, এই বাংলার জন্য কি করেছেন? কিচ্ছু করেনি। ফলে আপনার বিভ্রান্তর জায়গায় কিছু নেই। আর মাদ্রাসা, মাদ্রাসা থেকে মানুষ শান্তি শেখায়, সম্প্রীতি শেখায়, মানে সৌন্দর্য শেখায়। এই মাদ্রাসা থেকে যেমন পড়াশোনা করেছে গুরুচাঁদ হরিচাঁদ, তেমন এই মাদ্রাসা থেকে ডক্টর শিশির বোস, নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী, তার ভাইপো শিশির বোস কলকাতায় বলেছে, যদি মাদ্রাসার পড়োয়ার এই আলেম ওলেমা মুসলমান যদি আগে না আসতো তাহলে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হতো না, আরও দুশো বছর পিছিয়ে যেত। সেই ইতিহাসটা মনে রাখতে হবে, কারণ দিল্লি লালকেল্লার গেটে ওখানে বড় বড় অক্ষরে মুসলমানদের নামটা আগে আছে।
Thank you sir.
তো মগরিবের টাইম হয়ে গেছে, আজান হবে এখন বাবরি মসজিদে। আর এখানে।
কি করে আমি এটা বুঝতে পারি না।